ঢাকার উত্তরায় 21শে জুলাই 2025 তারিখে একটি বিমান দূর্ঘটনার ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান মডেল F-7 BJI milestone school and কলেজের ক্যাম্পাসের একটি ভবনের উপর আছড়ে পড়ে। এতে 19 জন নিহত এবং 164 জন আহত হয়েছেন। দুর্ঘটনার কারণ ও কিভাবে ঘটল? যান্ত্রিক ত্রুটি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে যে নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে বেলা 1টা 6 মিনিটে কুর্মিটোলার এ.কে খন্দকার বিমান বাহিনী ঘাঁটি থেকে উড্ডয়নের পর বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। পাইলটের চেষ্টা। ফ্লাইট লেফটেন্যান্ট মো. তৌকির ইসলাম, যিনি বিমানটির পাইলট ছিলেন, তিনি ঘনবসতিপূর্ণ এলাকা থেকে বিমানটিকে ফাঁকা স্থানে নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন বলে আইএসপিআর জানিয়েছে। সম্ভবত তিনি বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে এই চেষ্টা করছিলেন। আছড়ে পড়া ও আগুন। দুপুর 1টা 18 মিনিটে বিমানটি উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে আছড়ে পড়ে। বিমানটি উড্ডয়নের মাত্র 12 মিনিটের মধ্যেই এই দুর্ঘটনা ঘটে। যেহেতু বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পরেই বিধ্বস্ত হয়, তাই এতে তেলের ট্যাঙ্কি প্রায় ভর্তি ছিল। আছড়ে পড়ার সাথে সাথেই বিমানটিতে আগুন ধরে যায় এবং তেল ছড়িয়ে পড়ার কারণে দ্রুত তা চারপাশে ছড়িয়ে পড়ে, যার ফলে ব্যাপক প্রাণহানি ঘটে এবং বেশিরভাগ আহত ব্যক্তি আগুনে দগ্ধ হন। ক্ষয়ক্ষতি। এই দুর্ঘটনায় 19 জন নিহত এবং 164 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে অনেকেই আগুনে দগ্ধ হয়েছেন এবং তাদের শ্বাসনালী ক্ষতিগ্রস্ত হয়েছে। বিমানটি একটি স্কুলের ওপর আছড়ে পড়ায় অনেক শিক্ষার্থী হতাহত হয়েছে। দুর্ঘটনাস্থলে সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব ও ফায়ার সার্ভিসের সদস্যরা উদ্ধার কাজ চালিয়েছেন। তদন্ত। দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের জন্য বাংলাদেশ বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় সরকার আগামীকাল মঙ্গলবার 22শে জুলাই একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে।